আমার যে ছোট ভাইটা এখানে আজকে শহীদ হয়েছে সে হচ্ছে আইআর ডিপার্টমেন্টের, আমরা সেম ফ্যাকাল্টির। তো আমরা এখানে সকাল থেকেই আমরা খবরটা জানার পরেই আমরা চলে আসি এখানে, এবং আমরা আসার পরে আমাদের দাবি এখানে উপস্থাপন করি। আমরা একটা জাস্টিস চাচ্ছি এখানে, আর আমরা নিরাপদ একটা সড়ক চাই, আর ভবিষ্যতে যেন এটা পুনরাবৃত্তি না হয় আমরা সেটাও চাই।
আমরা তিনটা জিনিসের উপর খুব জোর দিচ্ছি। এক, বাস্তবায়ন, পুরো সিস্টেমটার বাস্তবায়ন, কোনো প্রতিশ্রুতি নাই। তারপর বিচার, তারপর এই যে শ্রমিক যারা বেশি কালপিট এদের বিচার, এদের ঠিক করতে হবে। আমরা জানি সরকারের এখানে কষ্ট করতে হবে, কিন্তু এই শ্রমিক, এই সভাপতি বা সভাপতি বা শ্রমিক সভাপতি, এরাই মেন কালপিট, এদের ঠিক করতে হবে ধরে ধরে। এদের ঠিক করতে না পারলে কেউ সেফ না, আপনিও সেফ না। আমরা শুধু স্টুডেন্ট না, আপনারাও মরেন।